আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি দই বেগুন। তার জন্য নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলো বেটে নেব। টক দই ফেটিয়ে নেব। প্রথমে কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো রসুন ফোড়ন। রসুনটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজটা। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আদা আর রসুন আর লঙ্কা বাটা। আবার এটাকে একটুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে ওপর থেকে হালকা করে নুন ছড়িয়ে এটাকে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর জিরের গুঁড়ো। অন্যদিকে আমি একটা কড়ার মধ্যে অল্প আদা আর লঙ্কা বাটা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম দইটা। ফেটিয়ে রাখা দইটাকে একটু কষিয়ে নেব। যেহেতু এদিকে আমার বেগুনটাও কষানো হয়ে গেছে। বেগুন থেকে একটু জল বেরিয়েছে, ওই জলের মধ্যেই বেগুনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু কম তেলেই করছি, আপনারা চাইলে আর একটু বেশি তেল দিতে পারেন। ঢাকা চাপা দিয়ে বেগুনটাকে সেদ্ধ করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি যে দইটা একটু কষিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে ঢাকা চাপা দিয়ে কম আঁচে বেগুনটাকে আরও কিছুক্ষণ হতে দেবো। দই বেগুনটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।